প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ওশান ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং এর পেজ থেকে। আজকের কোশ্চেন, কোন যৌগ অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়? অ্যালডল ঘনীভবনের সাথে সাথে আমরা আরো একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। ও, তোমার স্বপ্ন কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? এটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। তাহলে খেয়াল করো, কোন যৌগ অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়? সো অ্যালডল ঘনীভবন আর ক্যানিজারো এরা হচ্ছে দুজন পরস্পর বিপরীত ধর্মী বিক্রিয়া। ক্যানিজারো, ক্যানিজারো, তাহলে অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো। একটু খেয়াল করলে দেখবা অ্যালডল ঘনীভবন দেওয়ার শর্তটা কি, আমি আগে সেটা শিখব। অ্যালডল ঘনীভবন দেওয়ার শর্ত হচ্ছে আলফা হাইড্রোজেন। কি বললাম? অ্যালডল ঘনীভবন দেওয়ার শর্ত হচ্ছে আলফা হাইড্রোজেন, মানে যার ভিতরে আলফা হাইড্রোজেন থাকবে সে হচ্ছে অ্যালডল ঘনীভবন দিবে, অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা দিবে। আর যার ভিতরে আলফা হাইড্রোজেন থাকবে না, থাকবে না ক্রস, সে হচ্ছে কি ক্যানিজারো বিক্রিয়া দিবে। কি দিবে? ক্যানিজারো বিক্রিয়া দিবে। তাহলে আমরা একটু খেয়াল করব। এবার হচ্ছে শিখবো আলফা হাইড্রোজেন কি। খেয়াল করো, আলফা হাইড্রোজেন বলতে আমরা কি বুঝি? আলফা হাইড্রোজেন বলতে আমরা বুঝি, যদি একটা যৌগ লিখি সিএইচ থ্রি সিএইচও, এটা কি মূল মূলক? মূল মূলকের আগে কার্বনের সাথে যদি কোনো হাইড্রোজেন থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো? Alpha hydrogen. তাহলে কি বললাম? মূল মূলকের আগে কার্বনের সাথে যদি কোনো হাইড্রোজেন থাকে সেটি হলো আলফা হাইড্রোজেন। এবং আলফা হাইড্রোজেন যদি না থাকে তাহলে সে কি দিবে? ক্যানিজারো বিক্রিয়া দিবে। এরকম একটা যৌগ দেখি যে আলফা হাইড্রোজেন নেই, এইচ সিএইচও। খেয়াল করো, এটা হচ্ছে কি মূল মূলক, এর সাথে তো কার্বনই নেই, সুতরাং কার্বন নেই, কার্বনের সাথে তাহলে হাইড্রোজেন থাকার প্রশ্নই ওঠে না। তার মানে কি এটা হচ্ছে আমার কোন বিক্রিয়া দিবে? ক্যানিজারো বিক্রিয়া দিবে। ক্লিয়ার একদম? তাহলে এবার অপশন টেস্ট করো। মূল মূলকের আগে কার্বন আছে, কোনো হাইড্রোজেন আছে? নাই, সুতরাং এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। এই যে দেখো, এটাকে একটু আগেই বললাম যে মূল মূলকের আগে কি কার্বনই তো নাই, সুতরাং এটাও অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। এখানে খেয়াল করো, মূল মূলকের আগে কি কার্বনের সাথে হাইড্রোজেন আছে, মানে এখানে কি আছে? আলফা হাইড্রোজেন আছে। তাহলে আলফা হাইড্রোজেন আছে মানে কি এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। এখন প্রিয় শিক্ষার্থী একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়ে গেছে, দেখো C six H five C H O, এটা দেখে কি মনে হচ্ছে? যে এটা দেখে মনে হচ্ছে এখানেও একটা আলফা হাইড্রোজেন আছে, কিন্তু সি সিক্স এইচ ফাইভ মানে কি? এটা তো বেনজিন চক্র। খেয়াল করো, এটা তাহলে কি হবে? বেনজিন চক্র। তাহলে বেনজিন চক্রের মাথার উপরে সিএইচও, সুতরাং এটা তোমাকে দেওয়াই হয়েছে যাতে তুমি একটু ভুল করতে পারো। এই ধরনের অপশনকে আমরা না বলবো। তাহলে কেন এটা হয়নি বুঝতে পেরেছো? সিএইচও তো এর মূল মূলকের আগে কি কার্বনের সাথে তো হাইড্রোজেন নাই, সুতরাং এটাও হবে না। এটা কিন্তু তোমাকে ভুল পথে নেওয়ার জন্য দেওয়া হয়েছে। সুতরাং কোন অপশনটি টিক দিব যার সাথে আলফা হাইড্রোজেন আছে। আর যদি আলফা হাইড্রোজেন না থাকে তাহলে কোন ধরনের কোশ্চেন এখানে হতে পারে যে কোন যৌগ ক্যানিজারো বিক্রিয়া দেয়। একদম ক্লিয়ার। এই ধরনের শর্ট টেকনিক এবং সুন্দর সুন্দর জৈব যৌগের ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবে ওশান ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং এর। ধন্যবাদ।